হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা। আর এখন ঘড়িতে বাজে সাতটা। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন আর কদিন ধরে যা গরম পড়েছে বন্ধুরা, গরমে যেন মানুষ পাগল হয়ে যাচ্ছে। খুব গরম, গরমে কিছুই যেন কাজ ভালো লাগছে না, মনে হচ্ছে কোন কাজটা তাড়াতাড়ি করা যায়, শুধু এটাই মাথার মধ্যে হতে থাকে প্ল্যান যে কোন কাজটা করলে তাড়াতাড়ি হবে। তো আজকে অনেক কাঁচা ছিল জানো তো, তো সেই কাঁচাগুলো সব কাচাকুচি করে নিলাম। আর আজকে না মেশিনেই কেচে নিয়েছিলাম, তো সেগুলো আগেই ছাদে দিয়ে আসলাম। তো সেগুলো মানে যা রোদ উঠেছে শুকিয়েও যাবে, আর মানে খুব রোদ ওঠার আগে আমি নামিয়েও নিতে পারবো। তো মানে গরমে তো এত গরমে ছাদে যাওয়া যায় না, মানে প্রচণ্ড পরিমাণে গরম। মানে এখন ঘড়িতে সাতটা বাজে, তোমার ছাদে দিয়ে এসেছি, তো এত রোদ্দুর থাকা যাচ্ছে না। আর বেলা হলে যে কত রোদ্দুর উঠবে মানে ছাদে, তো ধারণার বাইরে। আর এখন না খুব একটা ছাদে যাই না, কারণ এত গরমে একদমই ভালো লাগে না, শরীর খারাপ হয়ে যায়। তো আজকে অনেক কাঁচা ছিল, তো সেই কারণে ছাদে গিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু টিফিনটাও করা হয়ে গেল। এদিকে রুটি করে নিয়েছি, আর সকালে কিন্তু আমাদের রুটি করতেই হয়। তো টিফিন খাওয়া দাওয়া করে, আর এখানে দেখো আমি ফ্যান অফ করে ছেলের সঙ্গে একটু হেল্প করছি, কারণ আমার ওই ঠাকুরের যে লাইটটা লাগিয়েছি, তো সেই লাইটের তারটা না এদিকে আমাদের বোর্ডটা, তো সেই তারটাতে বা ভালোভাবে মানে সেটিং করার জন্য আমি সেলোটেপ দিচ্ছি ছেলেকে, ছেলে সেই সেলোটেপগুলো দিয়ে তারটা আটকাচ্ছে। তো ও তো বাড়িতে রয়েছে, তো ওই কাজটা ওকে দিয়ে আজকে করালাম। আর এমনিতেও ছেলে কিন্তু অনেক কিছু হেল্প করে দেয়, মানে বললে সেটা করে দেয়। তো যাই হোক এদিকে করে দিয়েছে, করে দেওয়ার পর আমি কিন্তু এই ঘরের বিছানাটা গোছাতে আসলাম। আর এখানে না আমি চাদরটা চেঞ্জ করেছিলাম, তো সেই চাদরটা অন্য একটা চাদর বিছানায় পেতে দিয়েছি। আর ওই চাদরগুলো সব কাচাকুচি করে নিয়েছি। আগেই বিছানার চাদরগুলো তুলে নিয়েছিলাম, কারণ আগে ভেবেই নিয়েছিলাম যে আজকে কাচাকুচিগুলো করে নেবো, তো ওর জন্য আগে চাদর এগুলো সব তুলে নিয়েছিলাম। আর না কাভারগুলো বালিশের সেগুলো আর চেঞ্জ করে নিই, ওগুলো ছোটো ছোটো জিনিস, ওগুলো পরে কালকে কাচাকুচি করব। তো সেই কারণে আজকে এগুলো এখন বসে এই ওয়ারগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। তো এখন সময় আছে বালিশের ওয়ারগুলো একটু চেঞ্জ করে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করছি, আর সবকটা ওয়ার পরাতেও একটু সময় লাগবে, তো তাড়াতাড়ি করে সেগুলো করে কমপ্লিট করে নেবো। তো এখানে দেখো একটা একটা করে চেঞ্জ করছি, আর তারপর চেঞ্জ করব, করে আরও কাজ আছে সেগুলো সব করব। আর এই গরমের মধ্যে মনে হয় না যে কত তাড়াতাড়ি কাজগুলো সেরে একটু বসতে পারবো। আর একদম শরীরে এনার্জি লাগছে না, মানে যত মানে শরীরে যতই কাজ করছি তার মধ্যে কোথাও যেন একটু এনার্জিটা মানে এ হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে। তো জল খাচ্ছি প্রচুর পরিমাণে, জল খেতে হচ্ছে, কারণ অত্যাধিক গরম পড়েছে। আবারও এই গরমে মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে ভীষণ।
তো এখানে দেখো একটা একটা কাভার পরিয়ে নিয়ে, আর ওই ঘরের না বিছানার চাদরটা চেঞ্জও করে নিয়েছি, আর বালিশের কাভারগুলো সব পরিয়েও দিয়েছি। তো এইভাবে কাজগুলো করে নিয়েছি তাড়াতাড়ি। আর আজকে যেহেতু ছেলের কলেজও নেই আর হাজব্যান্ডেরও বেরানো নেই, তো সেই কারণে না একটু ধীরে সুস্থে তাও কাজ করতে পারছি। আর যখন ওদের বেরানো থাকে তখন কিন্তু ভীষণ তাড়া থাকে, সেই কাজগুলো কতক্ষণে করার জন্য কমপ্লিট করতে পারবো সেটাই মাথায় চলতে থাকে। তো এখানে দেখো ওয়ার পড়াতে একটু সমস্যা হচ্ছিলো, আর গরমে ফ্যান চলছে তাও যেন একদম ঘেমে নিয়ে যাচ্ছি, মানে কিছুতেই থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে। তো বালিশের ওয়ারগুলো আমার কমপ্লিট হয়ে গেছে পরানো, সবকটা ওয়ার পরিয়ে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নেবো। আর বিছানা গোছানো হয়ে গেলে মনটা অনেকটা শান্তি লাগে, তো সেই কাজগুলো সব করে নিচ্ছি। আর ছেলে ওই ঘরে আছে, এখন ছেলে ওইখানেই পড়তে বসেছে, আর এই ঘরটা আমি গোছাচ্ছি বলে ওকে বললাম তুই বাবু ওই ঘরে গিয়েই পড়তে বস। তো এখানে দেখো বিছানাটাকে বালিশগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখানে না বিছানার মানে খাটটার রেলিংগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, খাঁজগুলো যেগুলো থাকে ওগুলো একটু কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে কুশনগুলোকে সেটিং করে নেবো। আর এই যে জলের বোতলটা দেখছো, এটা আমার ওইখানে জানলার দিকে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে জল দিই। তো একেবারে নিয়েই বিছানায় উঠি, যাতে বিছানাটা গোছানোর আগে তার আগে গাছে জল দিয়ে দিতে পারি। আর একেবারে ওই কাজটা করে নিই, তারপরে কিন্তু বিছানা থেকে নামি। তো এখানে দেখো কুশনগুলো ঠিক করে রাখছি, তো কিছুতেই কুশনগুলো ঠিক হচ্ছে না। আর আমার না যতক্ষণ যে জিনিসটা ঠিকভাবে নিখুঁতভাবে না করতে পারবো সেটার মধ্যে কিন্তু অস্থিরতা হতেই থাকে। তো সেইভাবে আবার কুশনটাকে একদম গুছিয়ে নিলাম। আর এখানে দেখো কুশনটা আবার মানে উল্টোপাল্টা হয়ে গেল একটু, তো যাই হোক ওটাকে আবার পরে ঠিক করে নিয়েছিলাম। আর এখানে না আমি এই তোমার ছেলের পড়ার টেবিলের জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। এখানেরও কাভারটা তুলে নিয়েছিলাম, টেবিল কভারটা, তো সেটা কেচে দিয়েছি। আর জামা কাপড় না এর মধ্যেই আমার কিন্তু শুকিয়েও গেছে, আমি কিন্তু তুলেও নিয়ে এসেছি। আর এখন যেন ঘড়িতে বাজে কটা, নটা থেকে নটা তো আমি উপরে ছাদে দেখে গেছিলাম, আর এসে দেখলাম মানে দেখা হয়নি ঠিকই, কিন্তু দশ পনেরো হবে এরকম হবে, তার মধ্যে কিন্তু আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে বন্ধুরা। মানে তার মানে বুঝতে পারছো যে এই মানে কতটা গরম পড়েছে, যে এই গরমের মধ্যে জামা কাপড়গুলো কীভাবে শুকিয়ে গেল। তো যাই হোক ভালোই হয়েছে একদিকে যে তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়েও চলে আসতে পারলাম। আর রোদ্দুরের মধ্যে বেশ ছাদে উঠতে হবে না, তো তাড়াতাড়ি করে সেগুলো সব তুলে আর জায়গা মতো রেখে দিয়েছি, পরও ধীরে সুস্থে সেগুলো ভাঁজ করব।
আর এখানে দেখো একটু ডাস্টিং করছি, মানে ছেলের বই খাতাগুলো একটু কি মানে ভালো করে একটা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরের একটু ধুলো পড়ে তো, আর টেবিলের কাভারটা না ভীষণ মানে কাভারটা তোলার পর টেবিলটা ভীষণ নোংরা থাকে, তো সেইটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার টেবিল কাভারটা পেতে নেবো। তো এখানে দেখো ভালো করে মুছে নিলাম, আর মুছে নিলে না বেশ ভালোও লাগছে দেখতে। তো এইবারে আমি এবার যে টেবিল কাভারটা কেচে দিয়েছিলাম সেটা এবারে আমি টেবিলের মধ্যে পেতে দেবো। তো এইভাবে আমার নিখুঁতভাবে পরিষ্কারভাবে কাজ করতে ভালো লাগে, যে যেরকম খুশি কাজ করে নিলাম, থাকলো পড়ে থাকলো, ওরকম আমার একদমই ভালো লাগে না। আর আমার কাজ আমার যদি ঠিকঠাক করে না করি আমার যেন মনে শান্তিও হয় না, কেউ কিছু করে দিল তো সে যে কাজই হোক, তো মনে হয় সেটা নিজেই করি। যতক্ষণে নিজের মনের মতন সব কিছু গুছিয়ে করতে পারি ততক্ষণে মনের মধ্যে একটা অস্থিরতা চলতে থাকে। আমি জানি আমার মতন অনেকেরই হয়তো এরকম হয় বন্ধুরা, আমি অনেকেরই শুনি বা অনেককেই দেখি যে অনেকের মধ্যেই আমার মতন এটা আছে। আমি আগে ভাবতাম হয়তো আমি একাই এরকম, কিন্তু তা না বন্ধুরা, অনেকেই আছে যে নিখুঁতভাবে পরিষ্কারভাবে কাজ করতে ভীষণই ভালো লাগে। তাতে একটু সময় লাগে লাগুক, কিন্তু নিখুঁত আর পরিষ্কারভাবে কাজ করতে ভীষণই ভালোবাসে। তো যাই হোক, এখানে আমি আমার মতন করে সুন্দর করে জায়গাটা আবারও গুছিয়ে নিলাম। আর টেবিলটা দেখো গোছানোর পর ভালো লাগছে দেখতে। আর এখানে যে ফুলটা ছিল না সাইডে, সেই ফুলের জায়গাটা আমি কিন্তু চেঞ্জ করে আমার ডাইনিংয়ের ওখানে রেখে দিয়েছি, ডাইনিং রুমে সাজিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে দেখো এই টেবিল কাভারটাকে পেতে তারপরে কিন্তু বই খাতাগুলো আবারও যেরকম ছিল ঠিকঠাক মতন সেরকমভাবে সব গুছিয়ে রেখে দিলাম। আর এখানে না একটা মানে একটা লাইটও লাগবে ছেলের, তো সেই লাইটটা নেব দেখি। তো এখন এখানে এই গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পর আমি কিন্তু এবারে ঘর কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর এখন দেখো চলে এসেছি ঘর ঝাড় দিতে, আর এইখানে ঘরটা বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর বাইরে দেখো কীরকম রোদ্দুর, পুরো যা মানে পর্দা দিয়ে রেখেছি, এত রোদ্দুর, রোদ্দুরে মানে থাকা যাচ্ছে না, এত গরম। তো কি করা যাবে, থাকা না গেলেও থাকতে হবে, কিছু করার নেই এই গরমে কিছু। তো এখানে দেখো নিচে মানে বিছানার খাটের নিচ থেকে ভালো করে ধুলোগুলো বের করে নিলাম। আর আমার কিন্তু খাটের নিচে খুব একটা বেশি জিনিস নেই, তো সেরকমভাবে পরিষ্কার করতেও অসুবিধা হয় না। তারপরে এখানে না আমি ঘর ফর ঝাড় দিয়ে আজকে এই সফটওয়্যারগুলো বের করেছি, এগুলো একটু পরিষ্কার করব। আর এগুলো ভীষণই হালকা কালার, তো ধুলো ধুলো হয়ে যায় আর খুব একটা নোংরা হয় না, কিন্তু মানে একদম যে খুব নোংরা হয়ে গেছে সেরকম কিন্তু না, তাও একটু পরিষ্কার করে না, পরিষ্কার করে নিলে বেশ একদম চকচক করে। তো এটা আমার অভ্যেস, তো একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো ভালো করে ধুয়ে শুকিয়ে মানে জলটাকে ভালো করে ঝারিয়ে তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখানে যদি জল সমেত দিতাম না নিচে পড়তো, নিচে সবার অসুবিধা হতো। তো এরকমভাবে একদম জলটাকে এর মধ্যে বেসিনে রেখে দিয়ে মানে সফটওয়্যারগুলো বেসিনের ওপরে রেখে দিয়ে সেখানে ভালো করে জলগুলোকে একদম শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে দিয়েছি। আর এখানে বেশ কিছুক্ষণ থাকলে শুকিয়ে যাবে, তারপরে সেগুলোকে আবার ঠিকঠাক করে গুছিয়ে নেব। তো সেগুলো সব করে নিয়ে এসে তারপরে এখানে আমি আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো তো প্রত্যেক দিনেরই কাজ, যেরকম করি সেই কাজ। তো আজকে একটু ওই এক্সট্রা কাজগুলো ওগুলো করেছি, তো সেগুলো কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে ছেয়ে এখানে খাওয়া দাওয়া করেছিলাম টিফিন, সেই খাওয়া দাওয়ার বাসন কটা ছিল তো সেই বাসন কটা একটু মেজে ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতেই এই কাজগুলোকে করে নিচ্ছি। তো রান্না হয়ে গেছে। আর আজকে না সেরকম একটা কিছু রান্না করিনি বন্ধুরা, ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, ডিম ভাজা করেছিলাম। তো ওটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর না আজকে অনেক কাজ ছিল তো এক্সট্রা, মানে অনেক কিছু কাজ করেছি। আর ভিডিও মানে ক্যামেরা অন করে রান্না করাটা অনেকটা সময় লাগে, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আর এখন এই কাজগুলোকে করে নিয়ে ভালো করে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ঘর মুছে আমি স্নানে যাব। আর ভীষণই গরম লাগছে। তো এখানে দেখো সব বাসনগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ভালো করে তারপরে কিন্তু জল ঝরিয়ে আবার যেখানে বাসনের র্যাকে থাকে সেখানে কিন্তু আমি আবার রেখে দেবো। তো এই কটা বাসন ছিল, এই কটা বাসন ভালোভাবে মেজে ধুয়ে নিলাম। তো তারপরে আমি এখানে আমার গ্যাসের যে কাউন্টার টপটা আছে সেখানে পরিষ্কার করে নিলাম, গ্যাসের ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এরকমভাবে পরিষ্কার করে নিলে রান্নাঘর কিন্তু সবসময় একদম পরিষ্কার ঝকঝকে তকতকে থাকবে। যখনই রান্নাঘরে আসবে তখনই কিন্তু মনটা একদম ভালো হয়ে যাবে। তো রান্নাঘরে এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো এই ওভেনের নিচটাতেও ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব, কারণ রান্না করার সময় নিচেও অনেক সময় অনেক কিছু রান্নার জিনিস পড়ে যায়, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু আমার সঙ্গে তোমাদের সন্ধেবেলা দেখা হলো বন্ধুরা। আর এখন কিন্তু ঘড়িতে বাজে আটটা। আর এখন দেখো আমি আমার স্টুডেন্টটাকে ছেড়ে দিলাম। তো একে ছাড়ার পর তারপরে একটু টিফিন করলাম, দিয়ে মানে টিফিন না সরি রান্না করলাম। আর রান্নায় আজকে করেছিলাম পরোটা, আলু ভাজা। আর না দিদির মানে পিসতুতো দিদির জন্মদিন ছিল, তো পিসি একটু পায়েস আর মিষ্টি পাঠিয়েছিল, সেই দিয়ে আজকের ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখি বন্ধুরা। আর আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে তোমাদের মতামত আমাকে জানিও কেমন হয়েছে। আর একটু ভালো লাগলে তাহলে কিন্তু লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করো, আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে।